সো হ্যালো এভরিওয়ান, আমি সামিম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম পিজন লফটে। তো আজকে আমি পায়রার লফটটা ঢেকে রাখেছি, কারণ হচ্ছে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। আর আমি দেখছি যে আমার যে পায়রার লফটটা ঢেকে রাখা যে তিরপলটা, তার মানে একদমই পচে গেছে রোদ বৃষ্টি পেয়ে। তো দেখছি যে তিরপলটা একদমই ছিঁড়ে গিয়েছে। আর বৃষ্টি কিন্তু সকাল দিয়ে কন্টিনিউ হয়েই যাচ্ছিলো। তো বৃষ্টি থামার পরে আকাশটা একটু ক্লিয়ার হওয়ার পরে আমি কিন্তু পায়রার লফটে এসেছি পায়রাগুলোকে খাবার দেবো বলে। এদিকে দেখে নাও পায়রাগুলো সব বসে রয়েছে। তো বেশি দেরি করবো না, এদের আগে দড়িটা আমি খুলে নিই, তারপর তোমাদেরকে আমার পায়রাগুলো শখ করাচ্ছি। আর এদিকে দেখে নাও উপরেও কিন্তু ছিঁড়ে গিয়েছে, আমি ঢেকে রেখেছি যাতে জল না পড়ে পায়রা লফটে। তো এটাকে আমার চেঞ্জ করতে হবে, আর যেহেতু সামনে শীতকাল আসছে তো এটা আমাকে অবশ্যই চেঞ্জ করতেই হবে। তো এই যে পায়রাগুলো সব বসে রয়েছে, আমি তিরপলটা তুলে দিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ পায়রার লফটে পায়রাগুলো লাল লাল পটি হচ্ছে, কারণ আমি গ্রিড দিয়েছিলাম, যেটা আমি তোমাদেরকেও দিতে বলি সবসময় যে পায়রার লফটে গ্রিড দিয়ে রাখলে খুবই ভালো। তো নরের সেট আপেও দিয়েছিলাম অ্যান্ড মাদির সেট আপেও দিয়েছিলাম। তো দেখলাম যে এরা খাচ্ছে, তো খেলেই ভালো, কারণ যেহেতু বৃষ্টি আর রোদ হচ্ছে তো এটার জন্যে পায়রাদের খাবার হজম করতে কোনো সমস্যা হবে না। আর আমি কিন্তু আজকে এদেরকে পলিভিয়ান অ্যাক্টিভ যেটা, ওটা আমি কিন্তু এদেরকে দিয়েছিলাম। দেখলাম যে পায়রাগুলো কিন্তু খুবই ভালো রয়েছে। আর কোনো পায়রা গা ফুলিয়ে বা ঝিমিয়ে বসে নেই, সবই পায়রা অ্যাক্টিভ আছে। তো কালকেও কিছু বৃষ্টি হয়েছিল, কম বেশিক্ষণ বৃষ্টি হয়নি। তো আজকে যেহেতু অনেকক্ষণ বৃষ্টি হয়েছিল তাই এটা আমি দিয়েছিলাম। তো বৃষ্টি হয়ে যাওয়ার পরেই কিন্তু রোদ উঠেছে, তো এই কারণেই কিন্তু পায়রাগুলোর শরীর খারাপ হয়। তো সেই জন্য আমি এই জিনিসগুলো দিয়ে রাখি, তোমরাও দিয়ে রাখবে, খুবই ভালো একটা বেনিফিট পাবে। আর এদিকে দেখলাম মাদিগুলো সব বসে রয়েছে। আর লফটে কিন্তু ভালোই পরিমাণে রোদ আসছে এখন, যেহেতু শীত পড়ছে, তো একটা বৃষ্টি হয়েছে, তার মানে আরও শীত পড়বে। তো বেশি না কথা বলে আমি এখন বিডার পায়রার লফটে এসে গেছি। এই লফটটা আমি খুলে নিই, এই যে ঢেকে রেখেছিলাম এদেরও লফট। এদিকে দেখে নাও, এদেরকে খুলে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি বাচ্চাগুলো কত বড় বড় হয়ে গেছে। এরা কিন্তু এখন নিজে থেকেই খেতে শিখে গেছে। তবুও আমি আলাদা করব না, কারণ আলাদা করলেই কিন্তু আন্ধ্রা জোড়াটা আবার ডিম দিয়ে দেবে, সেজন্য আমি আলাদা করছি না। আর তোমাদেরকে আমি আজকে দেখাবো যে কালাঙ্কা বাচ্চাটাও কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। ও নিজে থেকে খেতে পারে নিজে নিজে, আর ও জল টল সবই খায়, তবু ওর বাবা মা খাওয়ায় যেহেতু। আর ওর কিন্তু বগলের নিচে এখনও পালক ফোটেনি, সেই জন্য আমি আলাদা করবো না, একসঙ্গেই রাখছি। এই যে আন্ধ্রা বেবিটাকে আমি ছেড়ে দিলাম, দেখে নাও।
একদম বড় হয়ে গেছে। আর এ কিন্তু অনেকটাই চঞ্চলে, আর এ কিন্তু একদমই আগের বেবিটার মতোই হয়েছে। আর এই যে মাদিটা কিন্তু ফুল শিরা রূপ দিয়ে হয়েছে, কালশিরা টাইপের, তো খুবই ভালো। আর এই যে কালাঙ্কা বেবিটা ছাড়ার সঙ্গে সঙ্গে দেখে নাও কেমন ওর বাবা মাকে ডিস্টার্ব করছে খাওয়ার জন্য। তো আমি তোমাদেরকে দেখাবো যে ওরা নিজে থেকে খায় না খায় না। আর এই যে বাচ্চাটা, এটা কিন্তু একদমই ইউনিক কালার হয়েছে, মানে ওর বাবা মার মতো হয়নি বা আগের বেবিটার মতো হয়নি, এ কিন্তু সাদার উপরে একটু কালশিরার মতো হয়েছে। তো দেখা যাক বাচ্চাটা বড় হয় কেমন হয়। তো বড় হওয়ার অপেক্ষায় আছি। আর তোমরা আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো শরীরটা একটু খারাপ, যেহেতু এখন শরৎ গরম, তো মানুষেরও শরীর খারাপ হয়, আবার পায়রাদেরও হয়। তো কোনো কিছু করার নেই, পায়রাগুলোকে মানে খাবার দেওয়ার জন্য আমি এসে গেছি। তো যেহেতু লেট করবো না, এদেরকে আমি খাবারটা দিয়ে দিই। ওই যে কেমন ছটফট করছে কেন তারা, মানে এদেরকে খুলে দিলে ওরা কিন্তু প্রচণ্ড ছটফট করে। এই যে আমি গ্রিড দিয়ে রেখেছিলাম, বৃষ্টিতে কিন্তু একদম ধোয়া হয়ে গেছে। তো গ্রিডটা আবার পরের বার থেকে আমাকে যে কড়াগুলো আছে কড়াই দিতে হবে, যাতে এই গ্রিডটা নষ্ট না হয়। তো মানে এরা যতটা পরিমাণ খাবে আবার আমি সাইড করে রেখে দেবো, এটা কিন্তু ভালো। তো এই যে পায়রাগুলো সব বাচ্চা পায়রাগুলো, আর তোমাদেরকে হালকা করে আমি দেখিয়ে দিলাম, মানে আজকে ওয়েদার খারাপ ছিল বলে অনেকটাই নিচেতে প্লেনটা যাচ্ছিলো। তো আমি তোমাদেরকে তো জুম করে দেখালাম, এখানে অনেক নিচেতে যাচ্ছিলো আর প্রচণ্ড সাউন্ড হচ্ছিলো। তো তোমরা সাউন্ড পাবে না, কারণ আমি ওটা মিউট করে দিয়েছি। দেখে নাও অনেকটাই সামনে দিয়ে যাচ্ছিলো আর কেমন ধোঁয়া ছেড়ে ছেড়ে যাচ্ছে দেখে নাও। তো কার কার প্লেনে যাওয়ার স্বপ্ন আছে প্লিজ একটু আমাকে কমেন্টে জানিও। এই যে বলতে না বলতে বাচ্চাগুলোকে বা ধাড়িগুলোকে খাবার দিয়ে দিয়েছি। আর এদের দেখে নাও বাচ্চাগুলো খাচ্ছে না খাচ্ছে না তোমরা দেখতে পাচ্ছ। তো এরা কিন্তু নিজের থেকে খায়, এটা কিন্তু খুব ভালো। নিজের থেকে খেলে মানে এরা বাইরে যখন বেরিয়ে খাবে এরা আশেপাশের পরিবেশটাও চিনতে পারবে। আবার এদেরকে আর ঘর সেট করার জন্য যে টাইমটা ওটাও দিতে হবে না। তো এই জন্য সব পায়রা বেরিয়েছে, কালাঙ্কা বেবি এসব সবই বেরিয়েছে, সবই কিন্তু নিজে থেকে খাচ্ছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, চলো বাই।